ও কাকা, খাসির দাম কত?
জোড়া দেড় লাখ, একটা হলো পঁচাত্তর হাজার লালটা।
একটা একটা করে কোন। কোনটা, লালটা না কালাটা? লালটা পঁচাত্তর হাজার।
হুম, ভাঙ্গা বেচলে ওইটার দাম হইল গিয়া আরো বেশি হবো।
আর কালাটা? এটার দাম বেশি হইব কি লেগে?
তো এটা একটু একটু বড়।
এটা একটু বড়।
হুম, ওটা আপনার ই দেন আশি।
এটা কত? আশি না? আপনার বাসা কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়?
বাড়ি এই যে হাতিয়াবাড়ি স্কুলের সাথে।
ও, এই জায়গাতেই বাড়ি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আপনার ছাগলটি তো ভালো, সুন্দর। তো এত দাম ছাগলের, ছাগলের মাংস কিরম হইব? এটার মধ্যে মাংস কতটুকু হইব?
এইটা বাবা আমি ওজন দিয়ে কওয়া যেতাম না, আমি কষাইও না পাইকারও না।
ওজন দিয়ে কয়ার পারতেন না। না, এটা ঠিক আছে, কিন্তু দামটা যে চাইলেন, দামটা তো একটা হিসাব কিতাব করে চাইছেন না?
চাইতে এখন চাইলে তো আর বেচা কিনি হয় না, বেচা কিনি হয় না, তাই না?
হ্যাঁ, বেচা কিনি দামটা কিরকম হইব মনে করেন, কেমন দামে বেচা কিনি হইব?
নব্বই একজনের দাম করে গেছে দুইটা।
দুইটা নব্বই দাম করে গেছে না?
হ্যাঁ, না
তাহলে নব্বই দিছেন না? নব্বই পঁয়তাল্লিশ করে দাম পড়ছে, তাও দিছেন না।
না,
আপনার মনে করতেছেন আরো বেশি হইব? হ্যাঁ, ইনশাল্লাহ হইতে পারে, আশা করতেছেন না?
ইনশাল্লাহ হইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার নাতিনি না পোলা?
নাতিন।
নাতি না? এ নাতি, তোমার নাম কি?
হুম, আমার নাম মোহাম্মদ শরীফ।
শরীফ। এই খাসি দুটা কি তুমিও ফালছো লগে?
হ্যাঁ।
এই খাসি দুটার দাম কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
দেড় লাখ দুটা খাসি ঠিক আছে না দাম?
হ্যাঁ, দেড় লাখ। হ্যাঁ, এক লাখ বিশ হাজার হইলে আমরা ছেড়ে দিব।
এক লাখ বিশ হাজার হলে ছেড়ে দিবা, ষাট হাজার টাকা করে।
হ্যাঁ, ছেড়ে দিব। হুম।
ছোট ভাই, এটা কখন হইছে?
এটা অনেক দিন হয়েছে হয়েছে
অনেকদিন আগে হইছে না? কতদিন আগে হইছে আনুমানিক?
ছয় মাস।
ছয় মাস।
হ।
বা এটা কবে হইছে হইব কনসে?
না না না।
দাঁত হইছে নি? দাঁত হয় নাই? দাঁত ছাড়া লয়ে পড়ছে বেচনার লেগা?
হ।
ও, পালনের লেগে নিব, কিন্তু এটা তো কোরবানির হাট, পালনের লেগে নিলে তো ভালো।
পালনের লেগে নিব।
দেখেন কাকু কি অবস্থা, দাঁতছে না? মালিকই কইতেছে দাঁতছে না, আপনার কি দাঁত দেখবেন? এ দাঁত দেখা, দাঁত তো নাই, দাঁত ব্রাশও করছো না। হ্যাঁ, এটার দাম কত?
পাঁচ হাজার।
এটার দামই পাঁচ হাজার।
হুম।
ক কি বাইতে কত কত দিয়ে বেচতে কই দিছে?
পাঁচ হাজার।
বাইতে কই দিছে পাঁচ হাজার কম বেচন যেত না, বেচন যাবে।
হ্যাঁ, বেতন যাইব।
হেডে কত কত হলে বেচতে কইছে? বাইতে বাইতে কই দিছে না এত দাম পাইলে বেচে চালাইছ কি কইছে না? হ্যাঁ, জোরে কত কথা কইতে তো।
জোরে জোরে কসব।
হ্যাঁ, বাইতে কই দিছে না যে দুই হাজার টাকা বেচে চালাইবে, এরকম কই দিছে না? বাইতে কত কই দিছে?
চার হাজার।
বাইতে কই দিছে চারি হাজার বেচে চালাইতো। ও সুন্দর। এই যে কালা কালা খাসি খালি একটা পর একটা আইতে আছে। আপনার খাসি কি করে?
আমার খাসি প্রস্রাব করে।
ও প্রসাব করে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কয়টা আনছেন খাসি?
খাসি একটা আনছি আমি ইনশাল্লাহ।
একটাই আনছেন?
জি আছে না, আরো আছে, বাসায় আছে, বাসায় আছে বকরি আছে, বাচ্চা সহ দুইটা।
একটাই আছে। কয়টা আছে বাসায়? বাসা কই আপনার?
বাসা হয়েছে হয়েছে পশ্চিম চতর।
পশ্চিম চত্বর। ও এখানেই তো বাসা।
হ্যাঁ এদিকেই।
ও, এটা পড়াশোনা কতদূর করছে?
এটা পড়াশোনা এই আপনার সামান্য কিছু বাকি আছে।
সামান্য কিছু বাকি আছে, গ্রাজুয়েট এখনো হয় নাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় মণ হইব মাংস?
মাংস তো আল্লাহ রহমতে তো সাতাশ আঠাশ কেজি তো ইনশাল্লাহ হবে।
সাতাশ আঠাশ কেজি মাংস হবে, মনে যাইতো না।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ, কান্ডি লম্বা লম্বা আছে,
জি আলহামদুলিল্লাহ সুন্দর আছে, হ্যাঁ।
সুন্দর আছে। এটা কি জাতের খাসি?
এটা হচ্ছে কি পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত।
জি।
এটার দাম কত?
তার দাম তো আমরা চাই চল্লিশ বিয়াল্লিশ হাজার চাই, এরকম চাই আর কি।
আরে বেচা আছে কত?
বেচা তো আল্লাহর রহমত আশা করি যে তিরিশের উপরে বেচবো আর কি।
তিরিশের উপরে বেচবেন না?
জি
আড়াইশ কেজি মাংস হইব, তিরিশের উপরে দাম হলে বেচা লাগবেন নাকি?
জি জি এরকমই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মঈনুদ্দিন।
মইনুল। নাম কি?
মোহাম্মদ শামীম।
শামীম ভাই।
জি,
শামীম ভাই, অনেকগুলো খাসি নিয়ে আসছেন আপনি, কতগুলো আনছেন?
আমি তেইশ পিস আনছি, তেইশ পিস।
হ্যাঁ, তেইশ পিস আনছেন। আপনার কি খামার আছে না আপনি ব্যাপারী কিনে নিয়ে আসছেন?
জি না, আমি ব্যাপারে, আমি কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছেন।
জি,
মোটামুটি কত থেকে কত টাকা বাজেটের আছে?
আমার এখানে পঁচিশ হাজার পর্যন্ত আছে, আর সর্বনিম্ন বারো হাজার।
বারো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে খাসি আছে না? এই যে এই যে তিনটা আমাদের সামনে, এগুলার দাম কত করে?
জি,
এগুলা কেমন দামে বেচা কিনা হবে?
এগুলা সতেরো হাজার করে বেচা কিনা হবে।
সতেরো হাজার টাকা দামে বেচা কিনা হবে।
জি, হাট ভালোই যাচ্ছে।
হাট কেমন যাইতেছে? ভালোই যাচ্ছে মাশাআল্লাহ।
কালকে চারটে বেচছি,
কালকে চারটা বেচছেন, আজকে আজকে মাত্র আসছেন।
আজকে মাত্র আসছি আমি।